আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এই যে দেখেন আমার জহির ভাই, উনি কারেন্টের কাজ করতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করছে। এখন মোটামুটি একটা চেক দিছে উনি যে উনার কারেন্টে কোনো প্রবলেম আছে কি না, তাই উনি একটু চেক দিয়ে দেখতেছে। এই যে লাইটগুলা জ্বালাইতেছি আমরা, খুবই ভালো লাগে। ভিতরের যে প্রিন্টটা কালার দিছে, এটাও খুব সুন্দর লাগে। এবং একটা ডিম লাইট দিছে, ডিম লাইটটা আমার কাছে খুবই ভালো লাগলো। কারেন্ট আছে ভাইয়া? ভাইয়া, আপনি যে এখন কারেন্টটা চেক দিলেন, এখন কি জন্য দিলেন এটা?
আমি দেখলাম এখানে শর্ট আছে কিনা,
মানে কোনো প্রবলেম আছে কি না লাইনে, আপনি একটু চেক করে দেখতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, যদি এটা না ছাড়াও আপনি ফিটিং করে দেন,
ফিটিং করতে তো মেগা মারতে হবে বা ইয়ে করতে হবে।
এটা আপনি হয়তো দিলে দিতে পারতেন, যদি কোনো প্রবলেম থাকে তো আবার খুলো, এর কারণে আপনি একসাথে এটা কমপ্লিট করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা একটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের এই যে কাজের কোয়ালিটিটা, এটা মনে করেন আপনি এখন আমি দেখছি যে এই যে একটা নাম্বার দিছেন, একটু আপনি টেস্টারটা ধরেন, যেহেতু কারেন্ট চালু, আমি একটু চেক করবো এখানে কারেন্ট আছে কিনা।
হ্যাঁ, কারেন্ট নাই, এটা
কারেন্ট নাই, ঠিক আছে, এটা তো অবশ্যই নাই।
নাই। না।
এই যে এখানে একটা নাম্বার দিছেন, নাম্বার 5, এইটা দেওয়ার কারণ কি ভাইয়া?
হ্যাঁ, দেওয়ার কারণ যদি কোনো সমস্যা হয় তাহলে এত নম্বর সার্কিট ওয়াটার হিটার 5 নম্বর, 5 নম্বর সমস্যা হলে ওখানে বন্ধ হয়ে যাবে,
ওখানে 5 নম্বরে বন্ধ হবে, মানে এখানে যদি কোনো সমস্যা হয় হিটারে, ওয়াটার হিটারে, তাইলে আপনার মেইন ডিবিতে শুধু একটাই পড়বে, পুরা ঘরের কারেন্ট চালু থাকবে।
বন্ধ হবে। প্রত্যেকটা জিনিস মেইন ডিবিতে একটা পড়বে, একটা পড়বে, একটা পড়বে না, পড়বে না,
আচ্ছা ঠিক আছে, তাইলে এইটা তো আপনার তাইলে প্রত্যেকটা সেপারেট।
সব সেপারেট,
মনে করেন আমি এখন এই রুমে 4টা লাইট আছে, একটা, দুটা, তিনটা, এই যে একটা 4টা, এবং একটা ফ্যান আছে, একটা ডিম লাইট আছে, আর একটা এসি আছে, ঠিক আছে। এখন আপনার এই যে চারোটা লাইটের কালেকশন এক ফিউজে আছে।
আলাদা আলাদা, এক ফিউজ একটা, সুইচ আলাদা আলাদা,
হ্যাঁ, আপনার চারোটা লাইটের ফিউজ আছে একটা, মানে টোটাল এই রুমটা একটা ফিউজ আছে।
একটা একটা ফিউজ আছে। এই রুমটা তিনটে ফিউজ, তিনটা, চারটে ফিউজ, দুটো সকেটের ফিউজ, একটা ওয়াটার হিটারের ফিউজ, একটা বাতির ফিউজ, এসি, পাঁচটা হয়েছে, পাঁচটা ফিউজ, পাঁচটা ফিউজ আছে।
যদি এই রুমে তিনটা, কি কি? আচ্ছা, ইয়েস, আর একটা এসি, তাইলে 4টা, পাঁচটা ফিউজ। এক রুমে আপনার 5টা ফিউজ আছে। এখন আপনার এই রুমে যদি কোনো কারণে এসি কোনো সমস্যা হয়, শুধু এসি বন্ধ হবে, লাইটে কোনো সমস্যা হইলে শুধু লাইট বন্ধ হবে।
এসি বন্ধ হয়ে যাবে, শুধু এসি, লাইট বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
এবং এই যে আপনি রাখছেন এগুলো হচ্ছে মোবাইল চার্জিংয়ের জন্য, যেটা
ফিশারি বলেন আপনারা,
আপনার বাংলাতে আমরা কি বলি এটাকে,
আপনারা এখানে ফিশারি বলেন, আমরা বলি সকেট।
সকেট। হ্যাঁ, এই যদি সকেটে কোনো সমস্যা হয় তাহলে আপনার সকেটটা বন্ধ হবে, এবং যদি এসিতে কোনো সমস্যা হয় এসি বন্ধ হবে।
হ্যাঁ, সকেট বন্ধ হয়ে যাবে, বন্ধ হবে, এসি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি আপনাকে বলি ভাইয়া,
বলেন।
এই যে আপনি প্রত্যেকটা সুইচ আমি দেখতেছি যে এটার মধ্যে দুইটা আছে, এটার মধ্যেও দুইটা আছে, এটার মধ্যেও দুইটা আছে। এটার মধ্যে একটা থাকার কারণ কি? এটা কিসের সুইচ?
এটা ফাঙ্কা। এটার ঘটনা হলো এখানে বক্স বেশি বসানো হয়ে গেছে, বুঝছেন?
ওকে,
এখন বেশি বসানো হওয়ার কারণে এখন গলালা যদি না মানে, ইংরেজি যদি সে না মানে, এটা বন্ধ করার জন্য, কাভার দেওয়ার জন্য
আপনি দুইটা দুইটা কইরা যাতে সবগুলা বক্স মানে গ্যাপ না থাকে।
আমি দুটো দুটো করে দিয়ে দিছি। হ্যাঁ, যখন বক্সগুলো বসানো হয় তখন কিন্তু ইলেকট্রিশিয়ান এত হিসাব করে না যে এখানে কয়টা বক্স আছে, কয়টা পয়েন্ট আছে, বুঝতে পারছেন?
হুম
কারণ ওখানে বলা হয়েছে আগে ড্যাগার করবে, এই জন্য এখন ড্যাগার করে নাই, তাহলে এই বক্সগুলো এখন ফ্রি হয়ে গেছে।
হুম হুম
এখন এখানে
মানে তার মানে গরওয়ালা বলছিল যে আগে ওইটার মধ্যে ডেকুর করবে, ডেকুর করলে এতগুলা সুইচ এখানে আসতো না, কারণ ডেকুরের লাইট 5টা 6টা একসাথে সুইচ দেওয়া যায়।
ড্যাগার করবে, এতগুলো লাইট আসবে, হ্যাঁ হবে। এই কারণে আমি এখন এটাকে পুরোটা কভার করে দিয়েছি।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
ওকে, এখন গড়ালা কোনো অবজেকশন নাই। এক সুইচ এক বাতি, এক সুইচ এক বাতি, এক সুইচ এক বাতি, এক সুইচ এক বাতি।
দেখি একটু চুজ দেন তো আপনি এখানে।
এই দেখছেন, এই এক দুই,
না আবার একটু দেন, আমি বন্ধুদেরকে দেখাই।
দেখা, এটা ওই যে ইমার্জেন্সির জন্য।
হ্যাঁ, আবার এটা জ্বালান নিমান, এটা অনেক কালার জ্বলে। হ্যাঁ? এটা কালার কয়টা আছে একটু দেখান আমারে।
হ্যাঁ, এক কালার,
এক কালার, দুই কালার, তিন কালার,
দুই কালারে হবে এটা, তিন কালার, তিন কালার।
এই তিন কালার। বন্ধুরা এটার মধ্যে তিনটা কালার আছে, সুইচ দিলে তিনটা তিনবারে কালার জ্বলবে। ওকে, আবার ওই যে দেখতেছি একটা আউটলাইট সকেট দেওয়া, এটা কিসের?
এটা হিটারের, এটা ওয়াটার হিটার আউটলেট,
কিসের? মানে এটা ভিতরে যে ওয়াটার হিটারটা আপনারা দিছেন, এটা ভিতরে দিলে সমস্যা, তার কারণে এটা রুমের ভিতরে রাখছেন।
বাথরুমে ওয়াটার হিটার আছে, এটা আউটলেট, এটা বাইরে রুমের ভিতরে দেওয়া হয়েছে।
ওকে ভাইয়া।